হে গাইস, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে তোমাদেরকে দেখাবো আমাদের গ্রাম আর আমাদের এখানকার নদী। তো আজকে উঠতে একটু বেলা হয়ে গেল। তো মায়ের একটা কথা ছিল এই ওঠার কারণে। তো মা বলতো সবসময়ের জন্য যে দাঁতে রোদ্দুর লাগিয়ে না লাগিয়ে কখনো ওঠা যায় না নাকি। তো আজকে সেরকমই কেস হয়ে গেছে। তো আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক আমাদের নদীর দিকে। তো এই দেখো আমাদের এখানকার জমি। তো এখানে অনেকেই চাষবাস করে। তো এই জমিটা এখন কিছু চাষবাস করেনি। ও এখানে আছে লঙ্কা চাষ, এটাতে আছে শসা। কত বড় গাছ দেখো। এই উপরের জমিটাতে মনে হচ্ছে আলু, হ্যাঁ আলু লাগানো আছে, আলুর সঙ্গে কুমড়োও লাগানো আছে। ও এখান থেকে এখনো অতটা যেতে হবে। ও যে সর্ষে গাছটা দেখা যাচ্ছে ওখান থেকে আরও কিছুটা দূরে, তারপরে গিয়ে আমাদের এখানকার নদী। এটাতে মূলো আছে, মূলো একদম শেষ পর্যায়ে আছে। এইটুকু রাস্তার উপর দিয়ে হেঁটে চলে যেতে হয়। যখন শিশির পড়ে যায় ঠান্ডার সময় তো প্রচুর প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে স্লিপ হয়ে যায় এই সাইডগুলো, তো তখন হাঁটাই যায় না এর উপর থেকে। ওই জন্য দেখলাম যে রোদটা না উঠলে কিছু করার নেই। তো রোদটা উঠলো, শিশিরটা একটু কম হলো, তবে আমরা বেরোলাম। আর এত প্রচুর পরিমাণে কুয়াশা ছিল না বলার মতন নয়। এটাতেও শসা লাগানো আছে, সবে ফুল এসছে। এটা গরমের ভিতর গরমের শসা আছে, দেখো একটা শসা হয়েছে। সর্ষে জমিটা দেখতে কত সুন্দর লাগছে, কিন্তু ধারে গেলে এমনটা হবে না, ধারে গেলে অন্যরকম দেখাবে। তো কথাই বলে না যে দূর থেকে সর্ষে ফুল ঘনই লাগে, তো ঠিক তেমনই ঘনই লাগছে, কিন্তু একবার যখন ধারে যাবো তখন দেখবে যে অনেকটা পরিমাণে ফাঁকা ফাঁকা এরকমটা মনে হবে। তো গাইস বলতে পারবে এটা কি আছে? গেস করো, কেউ যদি বলতে পারো কমেন্ট করে অবশ্যই বলবে যে এটা কি আছে। এটাতে লাল আলু লাগানো আছে। এখানে শশার মাচা তুলছে সবে। ছোটোবেলাতে এই গাছের উপর, বাপরে এখানে পড়ে যাচ্ছিলাম। ছোটোবেলাতে এই গাছের উপর উঠে কত এইখানটাতে উঠেছি, এখান থেকে উঠে লাফ মারতাম, ঝপঝপ করে লাফ মারতাম তিন চারজনে মিলে। খেলার তো কোনো শেষ ছিল না, এখন আর খেলে কি। এই দেখো গাইস সর্ষে গাছ, বললাম না দূর থেকে ঘনই লাগে, সামনে এসে দেখা যাচ্ছে যে এর থেকেও কম আছে।
এটাতে সর্ষের মাছ চা তুলছে সবে। গাইস বলো, সর্ষে ফুল ঘন লাগছে না পাতলা লাগছে? এটা তো এখনো আলু লাগায়নি, এগুলো তো লাগানো হয়ে গেছে। সবুরতে নেওয়া ফলে কথা আছে। তো এখন যদিও না পাওয়া যায়, পরে ঠিক দাম পাওয়া যাবে, এটাই যেন হয়। তো গাইস এখানে কি হাওয়া চলছে, তার থেকে বেশি হাওয়া চলছে নদীর মাঝখানে। তো ভাবছি যে এখানটাতে এরকম টেকা যাচ্ছে না, তো নদীর ভিতরে গিয়ে কীভাবে টেকা যাবে? তোমরা তো দেখেইছো যে আমি কোনো জামা, শুধু একটা গেঞ্জি, যা যা গেঞ্জি পরেছি, প্লাস একটা টুপি পরেছি। হ্যাঁ প্যান্ট পরেছি ঠিকই, প্যান্ট না পরে কী করে হবে? তো দেখো এখানে নদীর ভিতরে চাষ হচ্ছে, আবার প্লাস জল তুলছে ওখান থেকে। তো কিছু করার নেই, গরিব মানুষ এরকম করে খেটে খেতে হয়, কিছু করার নেই। যখন এখান থেকে যদি কিছু বলে আর কিছু করার নেই তখন। তো চলো যাওয়া যাক নিচে। যা রাস্তা, খুব একদম খতরনাক রাস্তা, যদি একটুখানি স্লিপ হয়ে যায় পা তো একদম সরষের খেতে খেতে নিচে, কত দূর ছালবে তার ঠিক নেই। ও সেখান থেকে যাবো কি করে, রাস্তা কোথায়? আমার মনে হচ্ছে এটা ভুল রাস্তা আছে। এই তো পেয়ে গেছি। অনেকদিন আসিনি নদীতে, কমপক্ষে 2 থেকে 3 মাস হয়ে গেল আসিনি। চারো সাইডে শুধু কেশে বনের ভর্তি, আর এর ভিতরে শিয়ালও আছে, ঠিক আছে? তো ভয় পাওয়ার কিছু নেই। এখানে অনেকেই পিকনিক করতে আসে, কিন্তু এই জায়গাটাতে নয়। আমি এসেছি একটু জমির ভিতর থেকে, তো তোমাদেরকে দেখাতে দেখাতে এলাম। আর যেখানে পিকনিক করতে আসে তখন সেই জায়গাটা অনেকটা ফাঁকা হয়, ফাঁকা থাকে। ওই সাইডটাতে আছে, ওই সাইডটাতে, কিন্তু দেখবে কি করে, ওখান থেকে না গেলে দেখতেও পারবে না। আমি দেখাচ্ছি, অসুবিধা নেই। এই কেসে বন সব জায়গাতে এমনটা ছিল না। আজ থেকে বহু অনেক অনেক বছর আগে আমরা এর ভিতরেই এখানে নদীতে ফুটবল খেলেছি, ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম। তো পিচ বানিয়ে যেভাবে ক্রিকেট খেলতাম, তো এখন সেই পজিশন নেই, এখন কেসে বনের ভর্তি হয়ে গেছে। আর এখান থেকে এই সোজাসুজি দেখা যেত নদীটা। এখন আর নদী দেখার স্বপ্ন তো নেই, আর কিছু করারও নেই। তো এই সব জায়গাতে খেলাধুলা করতাম, আর এখন সে নদী এখন কোথায় কি হয়ে গেছে, শুধু কেসে বনের ভর্তি, আর কিছু নেই। রাস্তা কোথা দিয়ে কোথা দিয়ে গেছে দেখো খালি, এখান থেকে ওখান থেকে সেখান থেকে। তো আমি একটু জঙ্গলের ভিতর দিয়ে কেন যাচ্ছি, জাস্ট তোমাদেরকে যেন দেখানো যায়, তোমাদেরকে যেন আমি দেখাতে পারি যে এখানে নদীতে অনেক কি কি হয়, কি কি না হয়। তো পুরো নদীটা ঘুরে আজকে দেখবো, ঠিক আছে? আর পুরোটা হবে না, শুধু পাতলা মেরে তো কাজ নেই, অল্প একটু মানে যেটুকু দেখানো যায় সেটুকু দেখাবো। তো এই দেখো, কিছু করার নেই, যে যেখানে পারে সে সেখানে বসে খেতেই পারে। তো আমি 3-4 মাস আসিনি, তো আমি বুঝতে পারছি না কোন দিক থেকে রাস্তা হয়ে গেছে। এখান থেকে রাস্তা ছিল একটা, তো এখন রাস্তাও খুঁজে পাচ্ছি না, জমির পাশ দিয়ে পাশ দিয়ে যেতে হচ্ছে।
এখান থেকে জল কোথায় কতটা দূরে আছে সেটাও জানি না, আর বালি কোথায় আছে সেটাও জানি না। অ্যাকচুয়ালি লোকের মুখে শুনেছিলাম যে এই জায়গাগুলো নাকি জমি ছিল আগে, নদী নাকি অনেকটা একটুখানি ছিল। তো এখন সেই জায়গাগুলো এখন ভেঙে ভেঙে এই পর্যায়ে চলে এসেছে। তো যাই কোথা থেকে, এর ভিতর অ্যামেজিং লাগছে না? তো আমি এখন চুপ করে আছি এই কারণে যে আমি একটা ভালো করে ভিডিও করছি, ঠিক আছে। আমার এত সুন্দর একটা জায়গা দেখে, এত সুন্দর গাছগুলো দেখে, ফুলগুলো দেখে আর কি বলবো বলার মতন নয়। তো আমি এই জন্য একটু ভিডিও ভালো করে করছি, ঠিক আছে, যেন আমি এটা পরেও দেখতে পারি। এত সুন্দর লাগছে আমার। গাছের কোনো যেন ক্ষয়ক্ষতি না হয় সেভাবে পা দিতে যেতে হচ্ছে। তো কী করবো, কিছু করার নেই, রাস্তাও খুঁজে পাচ্ছিলাম না। তো একটু দেখে দেখে পা দিতে হবে যেন গাছ যেন না ভাঙে, কারণ গরিব মানুষরা একমাত্র চাষ করে খায়, ঠিক আছে। গরিবের চাষ, কিছু করার নেই, অনেক খাটনি আছে এর পিছনে। মানুষ বুঝবে কখন জানো? যখন সে নিজে ওই কাজটা করবে। কারণ আমি করেছি চাষবাসের ভিতরে, আমার এক বন্ধু ছিল, তো ও চাষবাসের বিষয়ে প্রচুর নলেজ আছে, আর ও এসব নিয়ে ঘাটাঘাটি করতো। ওর বাবার নিজের ব্যক্তিগত জমি আছে, তো এসব নিয়ে প্রচুর ঘাটাঘাটি করে, কাজ করে নিজের ব্যক্তিগতভাবে। দিয়ে আমি একদিন গিয়েছিলাম, তো ও বলছে চল জমি যাবি নাকি? বলছি জমিতে জমিতে, বলে হ্যাঁ চল চল, গেলাম। কিসে আলু খাচ্ছিল। তো আমি শুরু করলাম আমার বন্ধু জিনিস, আমি কেন পারি, ওই জন্য আমি শুরু করলাম আলু। বাপরে বাপ, কত কাজ ওর পিছনে। আমি তো আগে তো জানি না চাষ দিয়েছি না দিয়েছে, অনেক কিছু করেছে না করেছে। তো আমি পরে ওর কাছ থেকে শুনলাম, ও বলছে প্রথমে চাষ দিতে হবে, করতে হবে, তারপরে গিয়ে সার, হ্যাঁ সার হাবি যাবে, অনেক কিছু দিতে হবে, কাটতে হবে, তারপরে গিয়ে আলু যখন হবে তখন তুমি পাবে। তো কথা কেন বলেছিল যে সোনা চাষ হতে পারে, সোনা চাষ হয়। তো ধান যখন চাষ, একটা রাস্তা পেয়েছি, তো এখান থেকে আমি ক্যামেরাটা পেয়েছি সামনের দিকে, এদিকে কেন করতে পারছি না দেখো একবার। এদিকে করলে এমনি সূর্যের আলোটা আমার বিপরীতে হয়ে যাচ্ছে, ওই জন্য আর দেখা যাচ্ছে না। তো আমি ব্যাক ক্যামেরাতে করে নিয়ে যাচ্ছি। ভাগ্যে সেখান থেকে কোনো গাড়ি গেছে, যার জন্য রাস্তাটা তৈরি হয়েছে, নাহলে আমার অনেকটা হাঁটতে হতো আরও ওদিকে। এই যে জলটা দেখা যাচ্ছে, কেমন লাগলো বলো? আমার কিন্তু সেই লাগলো, মানে ভিডিওটা করতে গিয়ে যখন পাখিগুলো উড়ে গেলো একসঙ্গে সব, তখন খুব ভালো লাগলো।
এখন চুপ করে আছি এই কারণে যে জলের কাছে চলে এসেছি, দেখতেও খুব ভালো লাগছে, তার জন্য আমি ভিডিওটার দিকে মন দিচ্ছি বেশি, ওই জন্য চুপ করে আছি। তো জলে একটু হাত দিয়ে না দিল। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, তো সামনে 1 জানুয়ারি আসছে, কে কে এই নদীতে পিকনিক করতে যাও অবশ্যই কমেন্টে জানাবে। তো <clears throat> দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে আর ভালো থাকার চেষ্টা করবে, কখনো মন খারাপ করবে না, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো।